বন্ধুরা, গতকাল রাত্রেই টিভির পর্দায় ব্রেকিং নিউজের মতো খবরটা ছড়িয়ে পড়ে যে প্রদেশ congress সভাপতির পদ থেকে অধীর চৌধুরীকে শেষ পর্যন্ত সরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে নতুন প্রদেশ congress সভাপতি হচ্ছেন শুভঙ্কর সরকার। এই খবর আপাতত সকলেই আপনারা জেনে গেছেন, কিন্তু এই খবরে যেটা বিশেষ তাৎপর্য হলো সেটা হচ্ছে বঙ্গ রাজনীতিতে এবার কি সত্যিকারের আসল মোড়টা চলে এলো? কেননা বাংলায় যে অধীর নীতিতে আর congress চলবে না, এই জায়গাটা স্পষ্ট। যদি সেটাই হতো তাহলে অধীর চৌধুরীকে সরাবার রাহুল গান্ধীদের কোনো দরকার হতো না। ফলে যে মুহূর্তে অধীর চৌধুরীকে সরিয়ে দেওয়া হলো, এবার অধীর চৌধুরী ঠিক কি করবেন এবং তার ফলে বাংলায় ঠিক কতখানি প্রভাবটা পড়বে, এই যে চেঞ্জটা হলো এতে আলটিমেটলি এই রাজ্যের শাসক দল তৃণমূল congress এর হাত কি অনেক শক্ত হবে? কেননা এই ঘটনার পরে মনেই করা হচ্ছে দু হাজার ছাব্বিশে যে ইলেকশন আসছে সেখানে সিপিএম এর হাত ছেড়ে congress তৃণমূল congress এর হাতটা ধরতে যাবে এবং তার ফলে সংখ্যালঘু ভোট যেটা একটু হলেও তৃণমূল congress এর থেকে বেরিয়ে যাওয়ার লক্ষণ দেখা যাচ্ছিল সেটা আবার তৃণমূলের বাক্সে ফেরত আসবে। congress ও বিধানসভায় শূন্যর গেরো কাটাতে পারে, কিন্তু সত্যিই কি সেটা হবে? অধীরবাবু কি শেষ পর্যন্ত congress এর মায়া ত্যাগ করে বিজেপির পথে আসবেন, নাকি নতুন কোনো পথের ভাবনা হবে? তৃণমূল congress যে পরিকল্পনাটা করছিল সেইটা শেষ পর্যন্ত তারা সাকসিড করবে, নাকি আখেরে এই সিদ্ধান্তটা হওয়ার ফলে যে মোড়টা আসতে চলেছে তাতে তৃণমূল congress সত্যিই বিড়ম্বনায় পড়ে গেল? তার প্রতিটা পয়েন্ট এই প্রতিবেদনে আলোচনা করার চেষ্টা করব আপনাদের সামনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা দেখুন, বাংলায় যেটা সবসময় প্রতিষ্ঠিত যে অধীর চৌধুরী তিনি কিন্তু ঘোষিত মমতা বিরোধী এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পলিসিতে রাজ্য চালাচ্ছেন বা যেভাবে রাজ্যের প্রশাসনটা চলছে সেটা তিনি পুরোপুরি বিরোধিতা করেছেন। ফলে লোকসভা নির্বাচনের আগে যে ইন্ডি জোট হয়েছিল, যেখানে সিপিএম বলুন, congress বলুন, তৃণমূল বলুন, সকলেই এক মঞ্চে এসেছিল, সেটা কিন্তু বাংলায় প্রতিষ্ঠিত হয়নি। কিন্তু এখানকার প্রদেশ congress, এখানকার বাংলা congress যদি যদিও বা সেটার বিরোধিতা করতে চেয়েছিল, তাদের একটা বড় অংশ চেয়েছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরতে এবং সেটাতে পূর্ণ সমর্থন ছিল দিল্লির যে নেতৃত্ব রয়েছে, কেন্দ্রীয় যে নেতৃত্ব রয়েছে তাদের। তার কারণ অধীর চৌধুরী তাদের জেতার মতো একমাত্র একটা পজিটিভ সিট ছিল। সেই অধীর চৌধুরীর প্রচারে গান্ধী পরিবারের কেউ কিন্তু আসেননি। অধীরবাবু নিজের চেষ্টায় যতটা পেরেছেন লড়েছেন এবং শেষ পর্যন্ত তিনি হেরে গেছেন। এবং তারপর থেকেই তার এই প্রদেশ সভাপতি হিসেবে তিনি যে কন্টিনিউ করবেন বাকি ছেড়ে দেবেন, এই জায়গাটা নিয়ে জল্পনা চলছিল। এখন এখানে দুটো রাস্তা খোলা ছিল। এক, এই রাজ্যে যদি রাজনীতি করতে হয় তাহলে তৃণমূলের বিরোধিতা করতে হবে। ওই লেসার ডেভিলের তত্ত্ব দিয়ে তৃণমূল কম খারাপ, বিজেপি বেশি খারাপ, সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে লড়াই, তাই বাংলাতে বিজেপিকে বেশি করে টার্গেট করব, ওই করলে কিন্তু বাংলায় রাজনীতি চলবে না, বাংলার মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে না। এটা অধীরবাবুরা খুব ভালো করে বুঝছিলেন। কিন্তু সর্বভারতীয় রাজনীতির যে জায়গাটা রয়েছে সেই জায়গা থেকে আবার রাহুল গান্ধীরা অধীর চৌধুরী নিজের দলের নেতাদের থেকে অনেক বেশি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর নির্ভরশীল, কেননা তাদের হাতে সাংসদ সংখ্যা লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে অনেকটা বেশি। তো এই জায়গা থেকে কংগ্রেসও কিন্তু দোনামনায় ভুগছিল, কেননা একটা রিপোর্ট কোথাও গিয়ে যাচ্ছিল যে এই রাজ্যে কিন্তু শাসক দলের অবস্থা খুব একটা ভালো নয়, সেখানে একটা বিরোধী হাওয়া তৈরি হয়েছে, বিরোধীরা সেই সুযোগটা নিতে পারছে না, ফলে ভোট বাক্সে তার প্রতিফলন ঘটছে না, কিন্তু শাসককে নিয়ে একটা বড় অংশের মানুষ কিন্তু অখুশি। এই জায়গা থেকে প্রাথমিকভাবে দেখা গেল রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী তারা কিন্তু এই রাজ্যের আরজিকর কাণ্ড নিয়ে কিছুটা মুখ খুলেছিলেন। তখন সকলে আবার ভাবছিলেন যে একে অধীর চৌধুরীকে সরানো হলো না, রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী মুখ খুলছেন, এবার তাহলে কংগ্রেস বোধহয় অধীর চৌধুরীর পথেই হাঁটবে, অর্থাৎ এই রাজ্যে তৃণমূলের বিরোধিতায় যাবে এবং যেভাবে বামফ্রন্টের সঙ্গে জোট রয়েছে সেটাকেই হয়তো কন্টিনিউ করবে। এবং তারপর অধীর চৌধুরীকেও যে নির্দেশ দেওয়া হয়েছিল তিনিও কিন্তু আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে রাস্তায় নেমেছিলেন এবং কংগ্রেসের সংগঠনকে নামানোর চেষ্টা করছিলেন। কিন্তু তারপরই শোনা গেল যে শাসক দলের মানে এখানকার শাসক দলের এক নেতা দিল্লিতে উড়ে যান এবং সেখানে গান্ধী পরিবার মল্লিকার্জুন খার্গের সঙ্গে তাদের নাকি তার নাকি দীর্ঘ বৈঠক হয় এবং সেই বৈঠকের কিছুদিনের মধ্যেই আমরা দেখলাম এই সিদ্ধান্ত, যেখানে অধীরের মতো চূড়ান্ত মমতা বিরোধীদের সরিয়ে দিয়ে সেখানে অপেক্ষাকৃত নরমপন্থী শুভঙ্কর সরকারকে নিয়ে আসা হলো। এবং তার আসার পরই শাসক দল যেভাবে welcome জানালো, শাসক দলের মুখপাত্ররা যেভাবে ব্যাপারটাকে welcome জানালো, তাতে করে তারা আলটিমেটলি এই যে নরম জায়গাটা তৈরি হয়ে গেল, কংগ্রেসের তরফ থেকে আর সেইভাবে তৃণমূল বিরোধিতা হবে না বা তৃণমূল বিরোধিতা থাকলেও তার বিশ্বাসযোগ্যতা থাকবে না বা সংখ্যালঘু ভোটের অঙ্কে শেষ পর্যন্ত দু হাজার ছাব্বিশে গিয়ে কংগ্রেস তৃণমূল জোট হবে, এই জায়গাটাই কার্যত যেন স্পষ্ট হয়ে গেল। ফলে এবার যে প্রশ্নটা সব থেকে বেশি উঠে আসছে সেটা হচ্ছে অধীরবাবু কি করবেন। একটা সহজ সমাধান অনেকেই যেটা বলতে শুরু করেছেন যে welcome to BJP, অধীরবাবু এবার বোধহয় বিজেপিতে আসবেন, কিন্তু আমার পার্সোনালি মনে হয় অধীরবাবু বোধহয় বিজেপিতে আসবেন না। তার কারণ হচ্ছে তিনি যে সেগমেন্টে রাজনীতি করেন, অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ, সেই জায়গাটা কিন্তু সংখ্যালঘু বেল্ট এবং অধীরবাবুর যে নিজস্ব ভোট ব্যাংকটা আছে তার একটা বড় অংশ সংখ্যালঘু। সুতরাং তিনি যদি বিজেপিতে যান সেক্ষেত্রে কিন্তু এই সংখ্যালঘু ভোট তার হাত ছেড়ে দিতে পারে। অন্যদিকে তাকে দলে নিয়ে বিজেপি যে লাভটা হওয়ার কথা ছিল সংখ্যালঘু ভোটে থাবা বসানো, সেই জায়গাটাও খুব একটা হবে না। ফলে আহ নিজের যদি তিনি যদি বিজেপিতে আসেন তার রাজনৈতিক যে পথ চলাটা সেটা কিন্তু একটু মুশকিল হবে। আবার অন্যদিকে এই অধীরবাবুর সঙ্গে বামেদের খুব ভালো সম্পর্ক, বামেদের একটা তিনি স্বাভাবিক বন্ধু, কিন্তু বিজেপির হাত ধরলে সেই বন্ধুত্বের জায়গাটা তো ছেদ পড়বে। ফলে বিজেপিতে আসছেন অধীর চৌধুরী, এই প্রচারটা যারা করছেন আমার মনে হয় তারা সঠিক অ্যানালিসিসটা করতে পারছেন না। তাহলে অধীর চৌধুরী কি করবেন? দেখুন, তার কাছে দুটো অপশন পড়ে রয়েছে। এক, মুখ বুজে কংগ্রেসে পড়ে থাকা, কেননা যা শুনছি তাকে প্রদেশ সভাপতি থেকে সরিয়ে দিলেও সর্বভারতীয় স্তরে বেশ কিছু পদ দেওয়া হবে, গুরুত্বপূর্ণ পদ দেওয়া হবে, কিন্তু সেই পদগুলো পেলে তিনি কি আলটিমেটলি সেই আগের মহিমায় আসতে পারবেন? তিনি যে মমতা বিরোধিতা করতে চান এটা কেন্দ্রীয় নেতৃত্ব রিজেক্ট করে দিয়েছে। ফলে তিনি যদি কংগ্রেসে থেকেও যান, ওই কেন্দ্রীয় কিছু পদ পেয়েও যান, হয় বাংলার বাইরে গিয়ে রাজনীতি করতে হবে যাতে খুব একটা তার লাভ নেই, আর না হলে ওই তৃণমূলের বশ্যতা স্বীকার করে তাকে করতে হবে, আর নাহলে দলের মধ্যেই একটা বিদ্রোহী মুখ নিয়ে থাকতে হবে যাতে আখেরে কোনো লাভ হবে না। কেননা এরপর যদি সত্যিই কংগ্রেস আর তৃণমূলের জোটটা হয়ে যায় আগামী বিধানসভা নির্বাচনে, তার আর বলার কোনো জায়গা, বলার কোনো ভাষা, কোনো কিছুই কিন্তু থাকবে না। তাহলে এই পথটাও কিন্তু আমার মনে হচ্ছে না যে খুব একটা সুদৃঢ় হতে চলছে। অর্থাৎ অধীর চৌধুরী যাই হয়ে যাক, গান্ধী পরিবারের আনুগত্যের জন্য তিনি কংগ্রেসেই থেকে যাবেন, তিনি কংগ্রেস ছাড়বেন না। এই জায়গাটাও বোধহয় এবার ইতি আসতে চলেছে। তাহলে অধীর চৌধুরী কি করতে পারেন? দেখুন, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় অধীর চৌধুরীর কাছে যেটা সব থেকে পজিটিভ অপশন এই মুহূর্তে, সেটা হচ্ছে নিজের একটা দল করা, নিজের একটা সংগঠন করা। কেননা এই অধীর চৌধুরীর জামানাতেই যে এক ঝাঁক তরুণ মুখ এখনো কংগ্রেস করছে বা কংগ্রেসের জন্য উঠে আসছেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু এবার বলতে শুরু করেছেন যে আমাদের পক্ষে তো আর তৃণমূলের গুণগান করা সম্ভব নয়, তাহলে দুটো অপশন আছে, হয় রাজনীতি ছেড়ে দিয়ে ঘরে ঢুকে যেতে হবে, আর না হলে মুখ বন্ধ করে ওই যেটা হচ্ছে সেটাই দল হিসেবে মেনে নিতে হবে, দুটোর একটাও পারবো না। সুতরাং রাজনীতি ছাড়া অন্য দলে যাওয়া, এই যে অপশনগুলো আছে, তারা আহ অন্য জায়গাটাই যেতে চান, কিন্তু তারা আবার ঠিক বিজেপি পন্থী নন, বিজেপির যে রাজনীতি আছে সেটার সঙ্গেও সমর্থক নন। ফলে এই জায়গা থেকে অধীর চৌধুরী যদি কংগ্রেস থেকে সম্পর্ক ছিন্ন করেন এবং নিজস্ব একটা দল, নিজস্ব একটা সংগঠন করেন, সেখানে তার যে ঘোষিত নীতি ছিল সেই জায়গাটাই কিন্তু কন্টিনিউ হবে। এবং তিনি যে ভোট ব্যাংকটা তৈরি করেছেন সেটা কিন্তু অধীর ভোট ব্যাংক হিসেবেই পরিচিত, সেটা কিন্তু কংগ্রেসের ভোট ব্যাংক নয়। অর্থাৎ তিনি যদি আলাদা করে সংগঠন করেন, দল করেন, সেই যে ভোট ব্যাংকটা আছে এটা তার সঙ্গেই আসবে। এবার অধীরবাবুর রাজনীতিটা কিন্তু মূলত মালদা, মুর্শিদাবাদ এবং কিছুটা হলেও উত্তর দিনাজপুর কেন্দ্রিক। ফলে তিনি যেহেতু সেখানেই থাকেন এবং সেই জায়গাটায় পুরোটাই কনসেন্ট্রেশন করতে পারবেন, যেহেতু নিজের দল করবেন সেখানে নিজের মতো সিদ্ধান্ত নিতে পারবেন, কাকে প্রার্থী করবেন, কাকে সংগঠনের কোথায় বসাবেন, এই জায়গাটা কিন্তু তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কেননা বিধানসভা নির্বাচনের জন্য হাতে মেরে কেটে বছর দেড়েক সময় আছে। এই সময়টাই এখন থেকে তিনি যদি ঝাঁপান, পুজোর পর থেকেই তিনি যদি ঝাঁপান, তিনি একটা ভালো সময় পাবেন তিনি তার দল এবং সংগঠন গুছিয়ে নেওয়া। এবং যেহেতু তিনি কংগ্রেসের বাইরে চলে আসছেন, নিজের মতো পথ চলছেন, সেক্ষেত্রে তৃণমূলের সঙ্গে সখ্যতা রাখার জায়গা তার কখনোই থাকছে না। এবং তার যে বন্ধু রয়েছে, রাজনীতিগত বন্ধু রয়েছে, সেই বামেদের সঙ্গে তিনি কিন্তু আসন সমঝোতায় যেতে পারেন। এবার যদি বামেদের সঙ্গে তার সেক্ষেত্রে জোটটা অটুট থাকে, বামেরাও তাদের মতো করে ভোটটা করবে। এই মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর বেল্টে অধীর চৌধুরী তার নতুন দল নিয়ে লড়াইটা করতে পারবেন। ফলে সার্বিকভাবে যে তৃণমূল বিরোধিতার জায়গা রয়েছে এবং সেই তৃণমূল বিরোধিতা করলেই এই রাজ্য রাজনীতিতে বিরোধী হিসেবে যে স্ট্যাম্পটা পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু তিনি ধরে রাখতে পারবেন। যত যাই বলুন, এই রাজ্যে যদি আপনি বিজেপি বিরোধিতা করেন, এখন কেন্দ্রীয় রাজনীতির কথা মাথায় রেখে এই বাংলার মানুষের কাছে কিন্তু বিরোধী রাজনীতির ক্ষেত্রে সেটা সর্বজন গ্রাহ্য হবে না। ফলে আমার যেটা মনে হয়, এই তৃতীয় সম্ভাবনাটা, অর্থাৎ অধীর চৌধুরী কংগ্রেস থেকে সম্পর্ক ছিন্ন করতে পারেন এবং নিজস্ব একটা পথ চলা শুরু করতে পারেন, যেখানে বামেরা তার স্বাভাবিক বন্ধু হিসেবে থাকবে। এটাই এখন সবথেকে ভালো সলিউশন হতে পারে অধীর চৌধুরীর রাজনীতির জন্য। আবারও তিনি কি করবেন শেষ পর্যন্ত তার রাজনৈতিক পথ, কিন্তু যদি সে সত্যিই সেটা হয় তাহলে কিন্তু আখেরে এই শাসক দলের কপালই দুঃখ নাচবে। তার কারণ হচ্ছে এই যে অধীর চৌধুরীর নীতিকে সরিয়ে দেওয়া, কিছুতেই তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা যাবে না কেন, তাহলে আমরা তোমাদের সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেসকে সাহায্য করব, বিরোধী জোটকে সাহায্য করব। এই ইকুয়েশন থেকেই তো এই রাজ্যে তারা কংগ্রেসের যে কাঁটাটা আছে সেটা তুলে ফেলতে চাইছে। অর্থাৎ সংখ্যালঘু ভোট কিন্তু এখানে ভাগ হওয়ার জায়গা রয়েছে। কিন্তু যদি অধীর চৌধুরী কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নিজস্ব দল করেন এবং বামেদের নিয়ে চলেন, এই যে সংখ্যালঘুরা রয়েছে তারা কিন্তু তৃণমূলের থেকে অনেক বেশি করে এই জোটটাকে সমর্থন করার মতো জায়গায় থাকবেন। কেননা অধীরবাবুর নিজস্ব জনপ্রিয়তা রয়েছে, বামেদের প্রতি একটা সংখ্যালঘুদের স্বাভাবিক টান রয়েছে এবং তারা ঘোষিতভাবেই কিন্তু এই রাজ্যের শাসক দল বিরোধী। ফলে সেই জায়গাটায় যে সংখ্যালঘু ভোট ভাগের যে অঙ্কটা আটকানোর জন্য এত কিছু করা হচ্ছে, তামঝাম চলছে, সেই জায়গাটাই কিন্তু মূলত আটকে যাবে। আর সেটা যদি শেষ পর্যন্ত হয় তা কিন্তু মোটেই এই রাজ্যের শাসক দলের জন্য সুখকর হবে না। ফলে সব মিলিয়ে এই যে সিদ্ধান্ত হলো অধীর নীতির the end প্রদেশ কংগ্রেসে, বাংলা কংগ্রেসে, এবং সেখানে অপেক্ষাকৃত নরমপন্থী একজনকে দেওয়া, যাতে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে একটা আসন সমঝোতা হয় এবং সংখ্যালঘু ভোট অটুট থাকে, তাতে করে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে এবং কংগ্রেস যে বিধানসভায় শূন্যর গেরো করে ফেলেছে সেই জায়গাটা কাটিয়ে তারা কিছু বিধায়ক পাবে, যেখান থেকে হয়তো রাজ্যসভায় তাদের প্রতিনিধি পাঠাবার মতো জায়গা হবে। এই যে সম্ভাবনাটার কথা ভেবে এত কিছু চলছে, সেইটাই কিন্তু পুরোপুরি জল ঢালা হয়ে যেতে পারে, যাতে সত্যি অধীর চৌধুরী এখন একটা কড়া স্টান্স নিতে পারেন, কংগ্রেসের বাইরে বেরিয়ে এসে নিজস্ব পথ চলা শুরু করতে পারেন এবং সেই পথ চলাটা বামেদের নিয়ে করতে পারেন। তাহলে কিন্তু ওই যে সংখ্যালঘু ভোট ভাগের অঙ্ক আটকানোর চেষ্টা সেইটা আটকে যাবে এবং সেই জায়গাটায় কিন্তু অধীরবাবু নতুন করে বাংলা রাজনীতিতে বিরোধী রাজনীতির ক্ষেত্রে হিরো হিসেবে সামনে চলে আসতে পারে। আপনাদের কি মনে হয় সত্যি অধীরবাবু এই ধরনের কোনো পদক্ষেপ নেবেন, নাকি যা কিছু সিদ্ধান্ত হলো তাতে করে তৃণমূল আরো বেশি শক্তপোক্ত হয়ে গেল এবং অধীরবাবুদের যে রাজনীতি আছে সেখানে ওই মাথা নিচু করে বশ্যতা করে যেভাবে হাইকমান্ড বলবে এবং যেভাবে তৃণমূল কংগ্রেস চাইবে সেইভাবেই পথ চলে বাকি রাজনৈতিক জীবনটা কাটাবে? তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।